আমরা আসলে বিশ্বাস করি যে চাকরি নয়, ব্যবসা কিংবা চাকরি দিব, এটাই হোক আমাদের। আমরা স্বপ্ন দেখি যদি 100 মাইলের, আমরা 50 মাইল হলেও যেতে পারবো, কিন্তু আমরা স্বপ্ন যদি বসে থাকি যে আরেকজনের স্বপ্নের উপর ভর করে বেঁচে থাকবো, তাহলে কিন্তু আমরা মুখ থুবড়ে পড়ে যাব। তো আমরা অন্য স্বপ্নের ডানায় ভর করে বাঁচতে চাই না।
চট্টগ্রামের পাহাড়তলীতে তরুণ উদ্যোক্তা বিজয় ফাউন্ডেশন নামক একটি মানবিক সংগঠনের পাহাড়তলী থানা শাখার উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় ও ডায়াবেটিস পরীক্ষার একটি ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। এর আগে ফেনী, কুমিল্লা সহ বেশ কয়েকটি জেলায় বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়ে আলোচনায় এসেছিল সংগঠনটি। শুক্রবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত নগরের পাহাড়তলীর আব্দুল হাকিম সিটি কর্পোরেশন কিন্ডার গার্ডেনে প্রায় 350 মানুষের মাঝে রক্তের গ্রুপ নির্ণয় ও ডায়াবেটিস পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরে উক্ত কার্যক্রম শেষে সন্ধ্যায় একটি আলোচনা সভার আয়োজন করে সংগঠনটি। অনুষ্ঠানে বক্তারা বক্তব্য দিয়ে উপস্থিত সকলকে মানবিক কাজ করতে উদ্বুদ্ধ করেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেওয়ারিশ মানব সেবা ফাউন্ডেশন বাংলাদেশের প্রতিষ্ঠাতা মানবিক পুলিশ শওকত। তিনি যুবকদের উদ্যোক্তা হতে পরামর্শ দেন, পাশাপাশি মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়াতে মানবিক হওয়ারও তাগিদ দেন।
আমরা অন্য স্বপ্নের ডানায় ভর করে বাঁচতে চাই না, আমরা নিজেদের ডানায় উঠতে চাই, নিজেরাই বাঁচতে চাই। এই জন্য যে আজকে বিজয় ফাউন্ডেশনের উদ্যোগে যে সুন্দর তরুণ উদ্যোক্তাদের মিলন মেলায় আজকে যে আয়োজন, এই আয়োজনের সাথে যদি আমরা একটু মানবিকতা সম্পৃক্ত করি, তাহলে বিষয়টা আরো অনেক শুনতে, দেখতে এবং সার্বঙ্গীনভাবে এটা আরো মঙ্গল কামনাময় হবে দেশের জন্য তথা বিশ্বের দরবারে বৈশ্বিক অবস্থানে আমাদের দেশকে সমুজ্জ্বল করবে এবং আমরা মাথা তুলে তাদের সাথে নিয়ে, তরুণদের সাথে নিয়ে আমরা বিশ্বের দরবারে দাঁড়াতে পারবো সামাজিকতা, মানবিক।
অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আলোচিত সুপার শপ দুরন্ত বাজারের কর্ণধার জনাব নূর মোহাম্মদ শাহেদ চৌধুরী। তিনি যুবকদের উদ্যোক্তা হওয়ার পাশাপাশি সরকার সংশ্লিষ্টদের উদ্যোক্তাদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
প্রত্যেকটা উদ্যোক্তা শুধু নামের হলে হবে না, কাজের হইতে হবে। উদ্যোক্তা হইতে হলে আপনাকে আগে মাঠ ফিল্ড পর্যায় থেকে কাজ করে আসতে হবে। আপনারা দেখেন, আপনারা বাংলাদেশ ব্যাংকের প্রতি খেয়াল করবেন, বাংলাদেশ ব্যাংক বলেন, বাংলাদেশে যতগুলো ব্যাংক আছে কোনো ব্যাংকে উদ্যোক্তাদেরকে লোন দেয় না। এই কারণে দেয় না, কারণ কোনো উদ্যোক্তা আপনার কখনো দুর্নীতির সাথে যুক্ত হতে পারে না। যারা তরুণ উদ্যোক্তা তারা কখনো দুর্নীতির সাথে যুক্ত হতে পারে না। এই স্বৈরাচারের আমলেও অনেক তরুণ উদ্যোক্তা সেজে তারা ব্যাংক থেকে লুপাট করে অর্থ পাচার করেছে এবং এক একটা ব্যাংক তাদেরকে 50,000 কোটি টাকা, 20,000 কোটি টাকা এমন এমন লোন দিচ্ছে, কিন্তু একজন উদ্যোক্তাদেরকে ব্যাংক সাহস করে 50,000 টাকা লোন দিতে পারে না। আমরা মনে করি এটার একটি বৃহৎ হওয়া দরকার এবং আমরা প্রধান উপদেষ্টা বরাবর চিঠি দিয়েছি আমাদের সংগঠনের পক্ষ থেকে।
যে বাংলাদেশ ব্যাংকের যে বিষয়গুলো, এগুলো দেখার জন্য যে তরুণদেরকে কিভাবে ব্যাংক সহযোগিতা করতে পারে।
উক্ত অনুষ্ঠানে উপস্থিত থেকে বক্তব্য দেন বেওয়ারিশ মানব সেবা ফাউন্ডেশনের সদস্য রতন সেন। আরও উপস্থিত ছিলেন নূর এন্টারপ্রাইজের পরিচালক জনাব নুরুদ্দিন সহ সংগঠনটির পাহাড়তলী থানা শাখার সদস্যরা।
সেই শিক্ষাই আমাদেরকে দিতে হবে যেন তারা মানবিক হয়। কারণ বর্তমানে আমরা কিছুদিন ধরে দেখছি কিশোর গ্যাং, কিশোর গ্যাং, কিশোর গ্যাং। কিশোর গ্যাং এরা কারা? আমাদেরই সন্তান। হয়তো খেলার মাঠ নাই তাদের কাছে, তারা যাবে কোথায়? হয়তো ভালো, আগে আমরা ছোটবেলায় অনেক প্রোগ্রাম পেতাম, এখন তারা পায় না। তারা এখন শুধু হয় মোবাইল, না হলে বের হলে কোথাও চার দোকানের সামনে আড্ডা, না হলে কোথাও কোনো এই পার্কের সামনে আড্ডা, স্কুলের সামনে আড্ডা। তারা যাবে কোথায়? কারণ মাঠগুলো তো আমরা